আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনারা যারা বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশের পরীক্ষার্থী, আপনারা জানেন আগামী উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আশা করছি আপনারা ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন। এছাড়াও আপনাদের পরীক্ষার জন্য সাজেশন লাগলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ আগামী উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। উক্ত পরীক্ষায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় আপনাকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ছবিযুক্ত প্রবেশপত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই ছবিযুক্ত প্রবেশপত্রটি প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এই বিষয়ে গত এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ আগামী উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। উক্ত পরীক্ষায় পরীক্ষার্থীদের ছবিযুক্ত প্রবেশপত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। ছবিযুক্ত প্রবেশপত্র আগামী চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখ শিক্ষার্থীদের প্যানেলে O S A P S dot B O U dot A C dot B D ওয়েবসাইটে দেওয়া হবে। শিক্ষার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে admit card ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। আপনাদের যাদের এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে আরও বলা হয়েছে, প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি কিংবা অসঙ্গতি পরিলক্ষিত হলে তা পরীক্ষার শুরুর পূর্বেই সংশ্লিষ্ট স্টাডি সেন্টার কিংবা উপ আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে সংশোধন করে নিতে হবে। এছাড়াও প্রবেশপত্রের সফট কপি আঞ্চলিক কেন্দ্র বা উপ আঞ্চলিক কেন্দ্রের প্যানেলে এবং ইমেইলে দেওয়া হবে। শিক্ষার্থীদের নিম্নোক্ত বিষয়সমূহ বিশেষভাবে অনুসরণ করতে হবে। এখানে কতে বলা হয়েছে, পরীক্ষার্থীগণ প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড ও শিরোনাম ব্যতীত কোনো বিষয় কোড ও শিরোনামের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ আপনার প্রবেশপত্রে যে বিষয় কোডটি দেওয়া থাকবে আপনাকে অবশ্যই সেই বিষয় কোডের উপর পরীক্ষা দিতে হবে। এরপর খতে বলা হয়েছে, পরীক্ষার্থীকে অবশ্যই প্রিন্টকৃত ছবিযুক্ত প্রবেশপত্র এবং মূল শিক্ষার্থী কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এবং সর্বশেষ গতে বলা হয়েছে, প্রবেশপত্রের সাত ডিজিটের রোল নাম্বার দেওয়া হয়েছে, তবে রোল নম্বর উত্তরপত্রের ওএমআর শিটে দেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ আপনার প্রবেশপত্রে সাত ডিজিটের একটি রোল নম্বর দেওয়া থাকবে, কিন্তু সেই রোল নম্বরটি ওএমআর শিটে দেওয়ার প্রয়োজন নাই। আশা করছি আপনারা এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই এই সবগুলো বিষয় দেখে শুনে বুঝে এবং ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। এরপরেও যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আপনাদের আসন্ন পরীক্ষায় শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।